বিস্কুটের র”ক্তক্ষয়ী কা"ণ্ডের ২ অ”ভিযুক্তকে আট”ক করল করিমগঞ্জ পুলিশ। ত্রাণ সামগ্রী নিয়ে রক্তারক্তি কাণ্ড সংঘটিত হয়েছিল করিমগঞ্জের বিস্কুট গ্রামে। করিমগঞ্জ শহর লাগোয়া বনমালী এলাকা থেকে অভিযুক্ত মোস্তাক উদ্দিন এবং জুবেল আহমেদকে আটক করেছে লঙ্গাই পুলিশ। ত্রাণের চাল ডাল চুরির অভিযোগ উত্থাপন করায় লঙ্কাকাণ্ড সংঘটিত হয়েছিল রবিবার উত্তর করিমগঞ্জের বিস্কুট গ্রামে। ধারালো দা এবং পাথরের আঘাতে থেতলে গিয়েছিল আব্দুল হেকিমের মাথা। সেই ভয়ঙ্কর কাণ্ডকে কেন্দ্র করে এখনো অবধি টান টান উত্তেজনা বিরাজ করছে বিস্কুট এলাকায়। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আব্দুল হেকিম। তাকে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আব্দুল হেকিম। তার অবস্থা গুরুতর দেখে শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকরা তাকে প্রাথমিক চিকিৎসা করে অবস্থা আশঙ্কাজনক দেখে গুয়াহাটি মেডিকেল কলেজে রেফার করেছেন। গতকাল এই রক্তক্ষয়ী ঘটনা নিয়ে মোস্তাক উদ্দিন, জুবেল আহমেদ, ফজল উদ্দিন, সনুহর আলী, বাবুল উদ্দিন, আজহার উদ্দিনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছিল। পুলিশ সেই ঘটনার তদন্তে নেমে আজ দুজনকে আটক করেছে। লঙ্গাই ওয়াচপোস্টের ইনচার্জ পুলিশের দলবল নিয়ে করিমগঞ্জ শহর লাগোয়া বনমালী এলাকা থেকে অভিযুক্ত দুজন অর্থাৎ মোস্তাক উদ্দিন এবং জুবেল আহমেদকে আটক করে এই ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে।
গতকালকে সকালে আমরা সার্কেল তনে রিলিফ বিস্কুট 9 নম্বর ওয়ার্ডর লাগি দেওয়া হইছে। দেওয়ার সময় আমরা মাস্টারদের রিলিফটা সমঝাইয়া দিছি, সব মিলিয়া গাঁও সারায়। সমঝাইয়া দেওয়ার পরে এই মেম্বার আসলো, মেম্বারে লগে আইছে, তার দুইজন মানুষ গাড়িত উঠাইয়া লইছে, দুই তিনজন উঠাইয়া দিয়া গাড়ি টাকে লইয়া গেছে মাল। এই যা বিস্কুট ফটো হামানির সময় এই টাক তনে ডাইল লামাই দিছে, ডাইল আর তেল লামানির পরে আমরা পরে করে হইয়া গেছি। করে হইয়া যাওয়ার পরে গিয়া দেখছি আমরা যে জায়গা রিলিফ দেবো হইতো ও জায়গাত গেছি। গিয়া মাস্টারডে এসে জিজ্ঞাসা করছি, মাস্টারডে বললেন স্যার আমরা সামান ঠিক আছে নি? উঠিয়া কইছেন না সামান তো কম এখন। বললাম আপনারে রিসিভ করছি, আপনারে রিসিভ করছো মাল কম হইতো কিতা লাগে? বলে না ডাইল কম তেল কম, ওলা ওলা কইছেন বাকি সামান আছে ডাইল তেল কম। ও আমরা কইছি স্যার ও জায়গাত আমরা ডাইল ফালানি হইছে, মানুষে নেব হইছে, ও মোস্তাকর মানুষে ওলা ওলা নিছে, আপনি কিন্তু আমরা এটা জানি না, আপনি আমরা ডাইলটা দিও করবাই। মোস্তাক সামনে হয়ে হুমকি দিলাইছে ওই সময় লগে লগে দিয়া কইছে তুই কিতা মানুষ নেতা হয়ে গেছস নি, তুই নেওয়ার মাত নেওয়ালাকে। হুমকি দেওয়ার পরে দেখলাম ইনো মাইল লাগবো, আই গেছি। আবার পরে অন্য চিল্লানি উনি আমার বাবা বার হইছে, কইছে রিলিফ বাটর যে জায়গাত যাই। ওই সময় মোস্তাকর বাড়ির নিচে আমার বাবারে ভাইয়া মোস্তাক তারা ওদিকে রিলিফ তো বাটা বন্ধ হয়ে গেছে, ইনো ঝগড়া লাগায়। ওই সময় আমার বাবারে তারা জিও করছে ফালাইয়া, মোস্তাকে আতো দাদি সেদ মারছে আর জুবেলে ফাত্তর দিয়া, এরপরে ফখরুল এগু আসামি ফজল আছে হসপিটাল বর্তমানে অভিনয় করে, আর এই দুইটা হসপিটাল থাকি বাগি গেছিলাম মস্তু, এটা বহুত মানুষ আছেন তারা। আর আমরা লগে আরো আমরা লগে বেজান মানুষ আছেন, হাজারো আছে। এখন গতদিন হসপিটাল থেকে আইছে, আবার পরে দারোগা গেছেন, তারা দেখছে এডমিশন, এরপরে গেছে এডমিশন দেখাইছে, তারা অভিনয় করছে। করার পরে আজকে তারা হসপিটাল থেকে বাগার চিন্তা ধান্দা করছে, বাদে রাইতও বাগে গেছে। সকালে আবার আইছে, আইয়া উনটা কি রিলিজ লইছে তারা চাল করি, এরপরে বনমালী গেছে, প্রশাসনের লগে আমরা যোগাযোগ হইছে।
আজকে শুনতে পারলাম দুজনকে আটক করছে।
ওই আজকেও দুইজন আটক করা হয়েছে প্রশাসনে খবর পাইয়া, জুবেল আর মোস্তাক।
তার নাম কি?
এই বনমালী একটা গড়তনে আটক করা হয়েছে।
মোস্তাকি ওয়ার্ড মেম্বার।
ওই মোস্তাক ওয়ার্ড মেম্বার, তার বউ ওয়ার্ড মেম্বার, মোস্তাক গাঁর ওয়ার্ড মেম্বার, 9 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি
ওয়ার্ড মেম্বারের প্রতিনিধি।
আর জুবেলকে আটক করা হয়েছে।
মোস্তাক আর জুবেল ডে।
আর বর্তমানে আব্দুল হাকিম যে গুরুতর।
আর বাকি
গুরুত্ব শিলচর মেডিকেল থাকি তানে বর্তমানে গুয়াহাটি রেফার করছে। আমরা এমএলএর সাথে যোগাযোগ করছি, তাই আমরা সাহায্য সহযোগিতা করবা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া বাকি আসামি যাতে অতি সত্বর অ্যারেস্ট করা হয়, এটাই আমাদের আবেদন।
আমরা যাই আর এখনো। আর আমরা প্রশাসনের উপরে বিশ্বাস আছে, লগে লগে এই সঙ্গে কাজটাও করছেন, আমরা ওটাও ধন্যবাদ প্রশাসনকে দিয়া।